পাঁচবিবিতে ছাত্রনেতা শামীমকে হত্যা চেষ্টার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। চলতি মাসের ১৪ এপ্রিল সোমবার রাতে পাঁচবিবি পৌর সুপার মার্কেটের নিউ গার্মেন্টস অ্যান্ড ক্লোথ স্টোরে রাজনৈতিক সহকর্মীদের সাথে নিয়ে আড্ডা দেওয়ার সময় জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক তরুণ ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডলকে প্রকাশ্যে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়ে নৃশংস হামলার ঘটনায় জড়িত মূল পরিকল্পনাকারী সাবেক উপজেলা চেয়ারম্যান সাবেকুন্নাহার শিখা, তার স্বামী রাসেল দেওয়ান ও অন্যান্য আসামিদের
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সংগ্রামের সাথে ভাইয়েরা, পাঁচবিবি থানার প্রশাসনকে তাহলে ছাত্র দলের প্রাণের দাবি আমরা রাস্তায় বসে যাব। তাই বলছি,
যে আমি সৎ, আমি নেতৃত্ব, আমি সৎ লোক, কিন্তু তার স্বামী কি করে, সে কি করে, সেটা আপনাকে বুঝতে হবে।
গ্রেফতারের দাবিতে পাঁচবিবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
তার স্বামী একজন গ্যাসের ব্যবসায়ী, সে একজন জুয়ারু, তার টাকায় এখানে পাঁচ কোনো নেতৃত্ব চলবে না।
পাঁচবিবি থানা ও পৌর বিএনপির আয়োজনে একটি বিশাল মিছিল রেলওয়ে স্টেশনের পূর্ব পাশের বরগাহাটি থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জয়পুরহাট হিলি সড়কের পাঁচ মাথায় বিক্ষোভ সভায় মিলিত হয়।
এটা উপস্থিতি আমি বলতে চাই, এই শিখা যেদিন তার হুকুমে
যুবনেতা লিটন ইসলামের সঞ্চালনায় সভায় উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও বালিঘাটা ইউপি চেয়ারম্যান আবুল হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী মণ্ডল, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও আওলাই ইউনিয়নের সাবেক
সেদিন 3 থেকে 6 জন ছিল এবং আর্মস ছিল 2টা মিনিমাম। তার মধ্যে আমি একজনকে আমি নিজে রাবার দিয়ে দাবড়ে ধরেছি, সে প্রমাণ আমি নিজে। এখন ঘটনা হলো যে প্রশাসনকে বলতে চাই এটা, সেটা হলো শিখা যখন আমাদের এগেইনস্টে মামলা করে, যখন এই শিখা যখন
যে ঘটনা বিগত দিনে ঘটে গিয়েছে সেই ঘটনার
চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল, আয়মা রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন মণ্ডল, উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি মুস্তাফিজুর রহমান মোস্তাক, পৌর যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি হারুনুর রশিদ সজল, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক এস এম মাসুম মিয়া, পৌর যুবদলের তরুণ নেতা হারুনুর রশিদ দোয়েল, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোরসালিন, কুসুম্বা ইউনিয়ন ছাত্রদলের দপ্তর সম্পাদক নুরুল্লাহ সহ অনেকে।
আমরা আতঙ্কিত হয়েছি, আমরা আশঙ্কিত হয়েছি। পাঁচবিবির স্বাভাবিক রাজনৈতিক পাঁচবিবিতে শামীম বিগত ১৬ বছর ধরে আমরা সহ আব্দুল গফুর মন্ডলের নেতৃত্বে বিএনপি জামাত সহ ২০ জন। আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সংগ্রামের সাথে ভাইয়েরা, পাঁচবিবি থানার প্রশাসনকে গ্রেপ্তার না করেন তাহলে ছাত্র দলের প্রাণের দাবি আমরা রাস্তায় বসে যাব। তাই বলছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওখানে দুটো হেল্প এই করে সবাইকে দেখায় যে আমি সৎ, আমি নেতৃত্ব, আমি সৎ লোক, কিন্তু তার স্বামী কি করে, সে কি করে, সেটা আপনাকে বুঝতে হবে। তার স্বামী একজন ক্যাসিনো ব্যবসায়িক, সে একজন জুয়ারু, তার টাকায় এখানে 5 দিন কোনো নেতৃত্ব চলবে না। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, এই শিখা যেদিন তার হুকুমে যেদিন এই ঘটনা ঘটে সেদিন আমি নিজে উপস্থিত, এবং সেদিন 3 থেকে 6 জন ছিল এবং আর্মস ছিল 2টা মিনিমাম। তার মধ্যে আমি একজনকে আমি নিজে দাবার দিয়ে দাবড়ে ধরেছি, সে প্রমাণ আমি নিজে। এখন ঘটনা হলো যে প্রশাসনকে বলতে চাই এটা, সেটা হলো শিখা যখন আমাদের এগেইনস্টে মামলা করে, এই মামলায় প্রশাসন যখন আমাদের এখানে 5 দিন থাকতে দেয়নি, এই যখন এই শিখা যখন
যে ঘটনা বিগত দিনে ঘটে গিয়েছে সেই ঘটনার আমরা আতঙ্কিত হয়েছি, আমরা আশঙ্কিত হয়েছি পাঁচবিবির স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতি থাকবে কি না। পাঁচবিবিতে শামীম বিগত 16 বছর ধরে আমরা সহ আব্দুল গফুর মণ্ডলের নেতৃত্বে বিএনপি জামাত সহ 20 দলীয় ঐক্য জোটের সামনের সারির নেতা আমাদের এই শামীম হোসেন। শামীম হোসেন পাঁচবিবি জয়পুরহাটে সর্বোচ্চ মামলার আসামি, সবচেয়ে নির্যাতিত নেতা। পাঁচবিবির প্রশাসন এবং আওয়ামী লীগের আতঙ্কের যে কয়টি নাম, তার সামনের সারির নাম হলো শামীম হোসেন। এই পাঁচবিবিতে আজকে বাংলাদেশে ফ্যাসিবাদের উৎখাত হবার পর শামীমের সামনের রাজনৈতিক যে সম্ভাবনার সুযোগ তৈরি হয়েছে, সেই সম্ভাবনার পথে শামীমের যারা প্রতিদ্বন্দ্বী, যারা তাকে ভালোবাসে না, যারা তার সামনে আর আগমন দেখতে চায় না, তারা ষড়যন্ত্রের মাধ্যমে শামীমের মতন আগামী দিনের প্রতিশ্রুতিশীল একজন রাজনৈতিক নেতাকে তাদের সামনের পথ থেকে সরিয়ে দেবার ষড়যন্ত্র শুরু হয়েছে। ভাইরা আমার।
উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে সমস্ত বক্তার মাধ্যমে আপনারা পরিষ্কার হয়েছে এই ঘটনার সঙ্গে কারা জড়িত। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না, দুটি কথা শুধু বলবো। সময় সংক্ষিপ্ত, মাগরিবের নামাজ আসন্ন। সেটি হলো এই দুষ্কৃতিকারী এই হামলার পিছনে যার মূল পরিকল্পনাকারী, যে হামলার পিছন থেকে অর্থ খরচ করে ফরিদপুর থেকে কিলার ভাড়া করে নিয়ে এসেছিল, সেই মেয়েটির নাম হলো সাবেকুন নাহার শিখা, ব্র্যাকেটে গিরগিটিবাজ মহিলা। এই গিরগিটিবাজ মহিলা আজকে পাঁচবিবির শান্তি প্রিয় রাজনীতি নেতৃবৃন্দদেরকে অশান্ত প্রক্রিয়ায় আজকে হত্যার উদ্দেশ্যে কিলার ভাড়া করে নিয়ে এসে আজকে গুলি চালিয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, প্রিয় সাথী ও বন্ধুগণ, সে বিগত কয়েকদিন আগে একটি লাইভে এসে বক্তব্য দিয়েছে, সে এই ঘটনাটাকে আমাদের নাকি নাটক বানানোর উপস্থাপনা করেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে জানাতে চাই, যদি আমরা নাটক করতাম তাহলে অস্ত্র সহ আমরা কিলারকে কখনোই ধরতাম না। আজকে যদি আমরা নাটক করতাম তাহলে একটি মোটর সাইকেল আমরা জব্দ করতাম না। আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, যেহেতু একটি মোটর সাইকেল একজন সশস্ত্র কিলারকে আমরা ধরতে সক্ষম হয়েছি, সে এখন প্রশাসনের রিমান্ডে আছে। প্রশাসনকে আমরা জানাতে চাই, আপনারা এর মূল নাটকের নায়ককে আপনারা বের করবেন।